উপজেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং সততার সাথে গাছ একটা ইউনিয়নের ডবল গাছ ছিল, একটা ইউনিয়নে ডবল গাছ ছিল, কিন্তু হারা কোথায় গেছে?
যশোরের যশ খেজুরের রস, খেজুর গুড়ের জন্য বিখ্যাত এই যশোর। যশোরের এই খেজুর গুড়ের ঐতিহ্য ধরে রাখতে ৩ দিনব্যাপী খেজুর গুড়ের মেলার আয়োজন করেছে যশোরের চৌগাছা উপজেলা প্রশাসন। ৩ দিনব্যাপী এই মেলা চলবে ১৭ জানুয়ারি পর্যন্ত। বুধবার সকালে উপজেলা পরিষদের বৈশাখী মঞ্চের সামনে মেলার উদ্বোধন করেছেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম।
1 লিটার রসে। এই হিসাবে আমাদের এই চৌগাছায় আমাদের প্রায় 200 টন।
চৌগাছা উপজেলা প্রশাসনের আয়োজনে তৃতীয়বারের মতো হচ্ছে খেজুর গুড়ের মেলা, যেখানে খেজুর গুড়ের রস থেকে তৈরি খাঁটি গুড় নিয়ে মেলায় অংশ নিয়েছেন গাছিরা। আর স্কাউটসের সদস্যরা মেলায় রস জ্বালিয়ে গুড় তৈরি করে বিক্রির ব্যবস্থা করেছেন। স্বাদে সেরা, গন্ধে ভরা খেজুর গুড়ের মনোহরা, এই প্রতিপাদ্যে যশোরের ঐতিহ্যকে টিকিয়ে রাখা ও গাছিদের উদ্বুদ্ধ করা এই মেলার মূল লক্ষ্য। একই সাথে ন্যায্য মূল্যে গুড় বিক্রয়ের একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম এই গুড় মেলা। এর ফলে কমেছে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য। নিজেদের তৈরি গুড় নিজেরাই ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন চাষিরা। এবার মানভেদে ৪০০ থেকে ৫০০ টাকা প্রতি কেজি গুড় বিক্রি হচ্ছে। মেলা শুরুর দিন থেকে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো ছিল। এখানে কেউ আসছেন গুড় সংগ্রহ করতে, কেউ আসছেন মেলা উপভোগ করতে।
আমরা এখনও এই রসের দিকে তাকালে সেই শৈশবকে দেখতে পাই। আজ আমাদের এখানে গুড়ের মেলা হচ্ছে, এই মেলা আরও সম্প্রসারিত হবে। আমাদের গত ইউএনও মহোদয় ইরফা সুলতানা এবং বর্তমান ইউএনও সাহেব এবং আমাদের জেলা প্রশাসকের নির্দেশনায় আমাদের প্রচুর পরিমাণ খেজুর, 10,000 খেজুর গাছ রোপিত হয়েছে। এই গাছগুলো আরও বেশি রস দিবে, আরও সুশোভিত করবে, আরও আমাদের উৎপাদন উন্নয়নে এগিয়ে যাবে।
তো এখন দিন দিন এগুলো হারিয়ে যাচ্ছে। চিটাগংয়ে আসলে একটু নাই বললেই চলে, আছে যেগুলো হচ্ছে একদম পাহাড়ি অঞ্চলে। কিন্তু এখানে দেখে এই যে পুরনো যে ঐতিহ্য, যে আমরা অনেক ছোটোবেলায় দেখেছি, কিন্তু এখানে এসে দেখছে যে সেই ছোটোবেলার স্মৃতিটা, হ্যাঁ, এখন আবার আমাদের মানে অনুপ্রেরণা যোগায়।
গুড় মেলায় এসছি, আমরা গুড় মেলায় পিঠা নিয়ে এসছি। পিঠা তো গুড় দিয়েই তৈরি, এই জন্য আমরা পিঠা নিয়ে এসছি।
আমরা কিন্তু এখানে একদম বিশুদ্ধ গুড়টা মানে এনশিওর করছি এবং বাজারের যে দাম, এই দামে আসলে গুড় দেওয়া সম্ভব না। একটা খাঁটি গুড় এই বাজারে যে 200-250 টাকা করে 300 টাকা করে কেজি, এটা আসলে সম্ভব না।
কাটবে, এটা কিন্তু আসলে সম্ভব। আমরা
মেলার মাধ্যমে দিন দিন গাছিদের সংখ্যা বাড়ার পাশাপাশি রসগুড় তৈরিতে আগ্রহ বাড়ছে। গত দুবারের মেলার চেয়ে এবারের মেলার পরিধি বৃদ্ধি পেয়েছে। এ সেক্টরে প্রবীণদের অংশগ্রহণের পাশাপাশি নতুন প্রজন্মের মধ্যেও উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে।
আমরা সরকারের কাছে একটা চিঠি লিখেছি যে আমাদের এই অঞ্চলের যে পণ্যটা রয়েছে এটা একটা স্পেশাল পণ্য, এইটা দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা পণ্য। এই কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই খেজুর গুড়কে, যশোরের খেজুর গুড়কে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া আছে। এইটা শুধু দেশের পণ্য না, আমরা এই খেজুর গুড় দিয়ে আমাদের এই যশোরকে আন্তর্জাতিকভাবেও আমরা উপস্থাপন করতে চাই।
যশোরের ঐতিহ্যবাহী খেজুর গুড়কে ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার পর দেশজুড়ে এ জেলার রসগুড়ের খ্যাতি বৃদ্ধি পেয়েছে। Desk report, Dainik Kalyan.